নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Reaction, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। বন্ধুরা, বেশ কয়েকদিন ধরে আমার ভিডিওতে বাংলাদেশের কিছু মানুষ কমেন্ট করছিল। কি কমেন্ট করছিল যে দাদা আপনারা বাংলাদেশের দিকে না তাকিয়ে আপনাদের সেভেন সিস্টারকে দেখুন। সেভেন সিস্টার মানে আপনারা সকলেই জানেন, আমি এর আগে আমার ভিডিওতে আমি কিন্তু এই ডিটেলস আলোচনা করেছি যে ভারতের সেভেন সিস্টার বলতে কোন কোন রাজ্যগুলোকে বলা হয়। ভারতের সেভেন সিস্টার হচ্ছে উত্তর পূর্ব যে 7টি রাজ্য রয়েছে, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, নাগাল্যান্ড এবং অরুণাচল প্রদেশ। এই 7টি রাজ্য হচ্ছে আমাদের যে শিলিগুড়ি করিডোর তার ঠিক পূর্ব দিকে রয়েছে, উত্তর পূর্ব দিকে এই 7টি রাজ্য মিলে এদেরকে বলা হয় ল্যান্ড অফ সেভেন সিস্টার। এই সেভেন সিস্টারের মধ্যে নাকি ভারতে ঝামেলা সৃষ্টি হয়েছে এবং ভারত নাকি এই সেভেন সিস্টারকে হারাতে বসেছে, এমনটাই তাদের তরফ থেকে কিন্তু দাবি উঠেছিল। আমরা কিন্তু এর ওপরে জবাবও দিয়েছিলাম যে কি অ্যাকচুয়ালি ঘটেছে আমাদের এই সেভেন সিস্টারের মধ্যে বা শুধুমাত্র মণিপুরে। আজকে দেখুন, একটা কথা আছে না যে আপনি যখনই কারোর দিকে আঙুল তুলবেন, বাকি তিনটে আঙুলের ডাইরেকশন কিন্তু আপনার নিজের দিকে থাকে। যদি আমি কারোর দিকে আঙুল তুলি, আমার তিনটে আঙুলের ডাইরেকশন কিন্তু আমার নিচের দিকে থাকবে। তো বন্ধুরা, এই যে তিনটে আঙুল তাদের দিকে রয়েছে, তারা কিন্তু সেটা নজরে রাখেনি। তাই আজকে বেশ কয়েকদিন ধরে, বিগত বেশ কয়েকদিন ধরে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম এলাকাতে বিক্ষিপ্তভাবে ঝামেলা সৃষ্টি হয়েছে এবং 72 ঘন্টার একটা অবরোধ ডাকা হয়েছে। আর এই অবরোধ শুধুমাত্র সড়ক পথ নয়, নৌপথেও কিন্তু এই অবরোধ ডাকা হয়েছে। এতেই সৃষ্টি হয়ে গেছে বিরাট একটা প্রবলেম, কারণ ওই এলাকায় যদি অবরোধ ডাকা হয় তাহলে তার দক্ষিণে যে সমস্ত এলাকাগুলো রয়েছে সেগুলো পুরোপুরিভাবেই ইফেক্টেড হবে। এবার পার্বত্য চট্টগ্রামের কোন কোন জায়গাতে এই ঘটনাটা ঘটেছে? পার্বত্য চট্টগ্রামের তিনটে জায়গাতে এই ঘটনাটা ঘটেছে, তিনটে জেলাতে এই অবরোধ ডাকা হয়েছে। সেটা হচ্ছে খাগড়াছড়ি, রাঙামাটি এবং বান্দরবান। এই তিনটে জেলাতে কিন্তু অবরোধ ডাকা হয়েছে, 72 ঘন্টার অবরোধ। অবরোধটা ডেকেছে কারা? নন মুসলিম সম্প্রদায়ের যে সমস্ত মানুষজন রয়েছে এবং স্টুডেন্টরা রয়েছে তারা অবরোধটা ডেকেছেন। নন মুসলিম সম্প্রদায়ের অবরোধ কেন ডাকা হলো? এর ঘটনার সূত্রপাত অনেক আগে থেকে, যখন শেখ মুজিবুর রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন মারা যান বা তাকে হত্যা করা হয়, সেই ঘটনার পরেই কিন্তু বাংলাদেশে সেনা শাসনের উৎপত্তি হয়। এবার সেনা শাসন মানে জিয়াউর রহমান। সেই সময় জিয়াউর রহমানের শাসনকালে ওই পার্বত্য চট্টগ্রাম এলাকার বিভিন্ন জায়গাতে আদিবাসী যারা, যে সমস্ত আদিবাসী সম্প্রদায় থাকে, আদিবাসী সম্প্রদায়ের মধ্যে তারা ছিল চাকমা, মারমা, ত্রিপুরী, ব্রু এবং কুকি জাতির যে সমস্ত সম্প্রদায় আদিবাসী রয়েছে, এবং তারা ছাড়াও আরও অনেক আদিবাসী সম্প্রদায় ওখানে থাকে। তো তাদের জনবিন্যাসকে, এই যে তাদের একতা, যে সমস্ত নন মুসলিমদের একসঙ্গে বসবাস রয়েছে, সেই বসবাসটাকে ভেঙে দেওয়ার জন্য, তাদের মধ্যে মুসলিম স্থাপনা করার জন্য প্রায় 50,000 সমতলী মুসলমানকে, মানে বিভিন্ন যে সমস্ত এলাকার সমতল এলাকার যে সমস্ত মুসলমানরা যারা বেঘর হয়েছিল, তাদেরকে ওখান থেকে নিয়ে গিয়ে ওই এলাকায় শিফট করা হয়।
মানে পার্বত্য চট্টগ্রাম এলাকার আদিবাসীদের জনবিন্যাসকে একটু ডিসব্যালেন্স করার জন্য কি করা হয়, এদেরকে ওখানে শিফট করা হয়। দেখুন, একটু মাথায় চিন্তা করুন কতটা স্ট্র্যাটেজিক্যাল এই ঘটনা ঘটে। 50,000 মুসলমান যদি ওখানে শিফট করা হয়, আর সেই জায়গায় আমরা জানি যে মুসলমানদের মধ্যে বাংলাদেশে বিশেষ করে কিভাবে বংশবিস্তার হয়। অবভিয়াসলি এখন নিজেদের এলাকাতেই সেই সমস্ত আদিবাসীরা হয়ে গিয়েছে সংখ্যালঘু। মুসলমানরা তাদের উপর বিভিন্ন রকমভাবে অত্যাচার করে, তাদের ধর্মস্থানে আঘাত করে, তাদের যে বিভিন্ন রকম দোকান পাশার ব্যবসা রয়েছে সেই সবগুলো ভেঙে চুরে দেয় এবং বিভিন্ন ঘর বাড়ি, বিভিন্ন লোকের যে সমস্ত ঘর বাড়ি তাই সেগুলো ভাঙচুর করে করে এমনকি মারধর করে মেরে ফেলারও অভিযোগ রয়েছে। 10 জনকে মেরে ফেলা হয়েছে এমন অভিযোগও কিন্তু করা হয়েছে। তো এই ঘটনার জেরে যারা ঢাকা এলাকাতে, যে সমস্ত ঢাকা সংলগ্ন বিভিন্ন এলাকার যে কলেজে পড়ুয়ারা রয়েছে ওই সব এলাকা থেকে তাদের একটা প্রতিবাদী সুর আমরা এই ভিডিওয় দেখতে চলেছি। আপনারা ভিডিওটি দেখুন, সম্পূর্ণ ভিডিওটি না দেখলে আপনারা বুঝতে পারবেন না। ভিডিওটি দেখুন, দেখার পরে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিন। আর এই ভিডিওটি শেয়ার করে সকল ভারতীয় এবং সকল বাংলাদেশিদের হাতে পৌঁছিয়ে দিন, কারণ সকলে জানা উচিত যে কাউকে আঙুল তুললে বাকি তিনটা আঙুল নিজের দিকে থাকে, এর সঠিক উদাহরণ কোনটা হতে পারে। তো চলুন বন্ধুরা, আজকে ভিডিওটি আগে শুরু করি। ভিডিওটি দেখে নেওয়ার পরে আমরা আরো বিভিন্ন রকম আলোচনা করব। ভিডিওটি শুরু করা যাক।
পাহাড়ে যেই অস্থিতিশীলগুলো পরিবেশ এখন বর্তমানে কৃত্রিমভাবে মানে সৃষ্টি করা হচ্ছে, এখানে সেনাবাহিনীর মদত বলতে আমি বোঝাতে চাচ্ছি যারা ক্ষমতায় দায়িত্বপ্রাপ্ত আছেন তারা এখনো ফ্যাসিস্ট সরকারের মানসিকতা থেকে বের হয়ে আসতে পারেনি।
স্বাধীন বাংলাদেশে বসবাস করতে চাই এবং সে জায়গা থেকে আমি আমার নিজের বাড়িতে যাব, সেখানেও যাতে আমার পারমিশন না লাগে।
সামরিক শাসন এখানে চলতেছে, আমাদের মানে কি বলবো, স্বাধীনতা, এক প্রকার স্বাধীনতা নাই।
দুই সাইডকে হয় সমঝোতা করতে হবে, না হলে মনে হয় না এভাবে অনেকদিন যাইতে পারবে আর কি।
এক পোয়া চাল অথবা 1 কেজি চাল যদি আপনি বহন করতে চান, তাহলে সেক্ষেত্রে হলেও আপনাকে কিন্তু ক্যাম্পে গিয়ে আপনাকে অনুমতি নিতে হবে। আমরা এই ধরনের ব্যবস্থা আমরা বাতিল চাচ্ছি মূলত।
সেনাবাহিনীর মদতে আমি প্রথমেই উল্লেখ করেছিলাম যে এখনও কিন্তু ফ্যাসিস্ট সরকার আমলে যে সকল সেনাবাহিনী মানে মানে দায়িত্বপ্রাপ্ত ছিল তারা কিন্তু এখনও দায়িত্বেই আছেন, তারা কিন্তু ওখান থেকে সরেনি। তো বিষয়টি একটু বোঝার চেষ্টা করেন যারা ওখানে ক্ষমতায় আছেন। এছাড়া ওখানে অনেক আওয়ামী লীগ ব্যক্তিবর্গও আছে। কিন্তু আমি যদি সার্বিক লেন্স থেকে সাধারণ বাংলাদেশের জনগণের দৃষ্টিকোণ থেকে দেখতে চাই, সেই দৃষ্টিকোণ থেকে বলছি যে তার যেই সেনাবাহিনীরা ওখানে আছেন তারা তো সবসময় চেয়েছেন আমাদের পাহাড়ের একটা মানে অস্থিতিশীল, মানে তারা তাদের প্রশ্ন কার্যক্রম আমাদের সেই 1971 সালের পর থেকেই প্রশ্নবিদ্ধ, এবং আপনি যদি পাকিস্তান আমল থেকে আসলে প্রশ্নবিদ্ধ, কারণ সবসময় সেনা শাসনই চলে আসছে। আমরা জিয়ার আমল দেখেছি, এরশাদের আমল দেখেছি, এরা সকলেই কিন্তু একটা সামরিক সেনা। আমি যেটা বলতে চাচ্ছি যে পাহাড়ে যেই অস্থিতিশীলগুলো পরিবেশ এখন বর্তমানে কৃত্রিমভাবে মানে সৃষ্টি করা হচ্ছে, এখানে সেনাবাহিনীর মদত বলতে আমি বোঝাতে চাচ্ছি যারা ক্ষমতায় দায়িত্বপ্রাপ্ত আছেন তারা এখনও ফ্যাসিস্ট সরকারের মানসিকতা থেকে বের হয়ে আসতে পারেনি। তারা কিন্তু চাইলে এই জিনিসটাকে এড়িয়ে যেতে পারতেন বা এটার আগে প্রতিরোধ ব্যবস্থা গ্রহণ করতে পারতেন, কিন্তু তারা সেটা করেনি, সেটা তারা উস্কে দিয়েছে। উস্কে কি করেছে, বাঙালি পাহাড়িদের সিম্পেথি, সহানুভূতি নিয়ে তারা খেলেছে।
সেনাবাহিনী যেটা করতেছে ওটা তো সবাই দেখতেছে না। এখন যে রাঙামাটি খাগড়াছড়িতে যে ইয়াগুলা হলো, আমরা তো এখন ঢাকায় আছি, আমরা আপাতত এখন একটা সেফ জায়গায় আছি, বাট আমাদের ওখানে মা বাবা যারা থাকেন তারা তো এখন কোনোভাবেই সেফ না। ওইটার জন্যই দেখেন আছে এখানে যারা আসছেন। আর এই যে আমাদেরকে শোষণ, আর ফেসবুকে তো এখন অনেক ভাইরাল হইতেছে যে দাঙ্গা হইতেছে এটা ওইটা, ওইটা অবভিয়াসলি অনেক কিছুর বলতে গেলে ওই যে মিসকমিউনিকেশন হয়ে গেছে, যার কারণে এই টাইপের ঝামেলা হইতেছে। এখন দুই সাইডকে হয় সমঝোতা করতে হবে, না হলে মনে হয় না এভাবে অনেকদিন যাইতে পারবে আর কি। সেনা বাহিনী সরাইতে বলি নাই, সেনা শাসন সরানোর কথা বলা হয়েছে এখানে। নিরাপদে হ্যাঁ, সেনা শাসন, সেনা ইয়া থাকবে, বাট শাসনটা থাকবে না আর কি। অবভিয়াসলি ওনারা তো আমাদেরকে প্রোটেকশন দিতেছে, আমরা তো কখনোই বলি নাই যে সেনাবাহিনী সরিয়ে ফেলতে, আমরা বলেছি যে শাসনটা আমাদের উপর চলছে ওটা সরিয়ে ফেলার জন্য।
আমরা সেনা শাসনের পদত্যাগ চাই না, আমরা হচ্ছে সেনা শাসনের বিরুদ্ধে বলছি যে আমাদেরকে যে সামরিক শাসন এখানে চলতেছে, আমাদের মানে কি বলবো স্বাধীনতা, এক প্রকার স্বাধীনতা নাই, তারপর অধিকার নাই কিছু বলার। যেমন এই যে জমিগুলাতে যে সেটেলাররা তো আগে এসে আমাদের জমিতে জুড়ে এসে বসেছে, তারপরে হচ্ছে অনেকে জমি হারা হয়ে গেছে, রিসেন্ট যে ঘটনা হয়েছে দিঘিনালায় অনেকে বাড়ি পড়ে দিচ্ছে, এরা বাড়ি না থাকলে থাকবে কোথায়? অবশ্যই তো পালাতে হবে, তো পালিয়ে আছে কোথায় ওরা, পালিয়ে আছে কোথায়? কিভাবে নিরাপদ, কি নিরাপদ জীবন কি ওরা পাচ্ছে? নিরাপদে কি আসছে ওরা? কেউই না নিরাপদে।
আমরা আসলে সেনাবাহিনীর বিরুদ্ধে না, আমরা সেনা শাসনের বিরুদ্ধে। আমরা জানি যে স্বাধীন বাংলাদেশ, এখানে সবাই স্বাধীনতা করছে, কিন্তু যে পার্বত্য চট্টগ্রামে আপনি দেখেন সেখানে কিন্তু সেনা শাসন দ্বারা পরিচালিত হচ্ছে। আমরা যে কোনো জায়গায় গেলে আমাদের পারমিশন লাগে। আমরা আসলে স্বাধীন বাংলাদেশে বসবাস করতে চাই এবং সে জায়গা থেকে আমরা আমি আমার নিজের বাড়িতে যাব, সেখানেও যাতে আমার পারমিশন না লাগে, সে জায়গা থেকে আমরা চাচ্ছি যে সেনাবাহিনী, যে সেনা শাসন রয়েছে সেগুলো পার্বত্য চট্টগ্রামকে সেই সেনা শাসন থেকে মুক্ত করা হোক।
হাসিনার সময়ে, ফ্যাসিস্ট হাসিনার সময়ে যে সমস্ত সেনাবাহিনী কর্মকর্তাদের পার্বত্য চট্টগ্রামে হচ্ছে পদায়ন করা হয়েছে, তারা এখনও বহাল তবিয়তে সেখানে রয়েছেন। আমরা মনে করি এখানে এটা একটা কারণ হতে পারে, তারা একটা সাম্প্রদায়িক সহিংসতার মাধ্যমে পার্বত্য চট্টগ্রাম সহ সমগ্র দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি তারা দেখাতে চায় আন্তর্জাতিক সম্প্রদায়কে, আমরা সেটা মনে করি।
পার্বত্য চট্টগ্রামে সেনাবাহিনীর অবস্থানটা কীরকম আপনারা দেখেন। আমরা যখন কোনো একটা জায়গায় যখন আমরা মুভ করি তখন সেখানে আমাদেরকে কি করা হয়, আমাদেরকে ইন্টারোগেট করা হয়, বিভিন্ন এই যে ক্যাম্পে গিয়ে আমাদেরকে কি করা হয়, জবাবদিহিতার আওতায় নিয়ে আসা হয় এবং আমাদের যে আইডি কার্ড থেকে শুরু করে বিভিন্নভাবে আমাদেরকে ইন্টারোগেট করা হয়। তো আরেকটা বিষয় আপনারা নিশ্চয়ই জানেন যে বম জনগোষ্ঠীর উপর কী ধরনের একটা নিপীড়ন জারি রাখা হয়েছে বিগত 2-3 বছর ধরে। কি করা হচ্ছে সেখানে, যে এক পোয়া চাল অথবা 1 কেজি চাল যদি আপনি যদি বহন করতে চান তাহলে সেক্ষেত্রে হলেও আপনাকে কিন্তু ক্যাম্পে গিয়ে আপনাকে অনুমতি নিতে হবে। আমরা এই ধরনের ব্যবস্থার আমরা বাতিল চাচ্ছি মূলত। আরেকটা বিষয় আপনাদেরকে বলি, এই যে সেনা শাসনের বিরুদ্ধে আমাদের কিন্তু পার্বত্য চট্টগ্রাম চুক্তিতে স্পষ্ট বলা আছে, সেখানে বলা হয়েছে হচ্ছে 6টি ক্যান্টনমেন্ট পার্বত্য চট্টগ্রামে থাকবে, বাকি যে অস্থায়ী ক্যাম্পগুলো আছে সেগুলো প্রত্যাহারের বিষয়ে আমরা পার্বত্য চট্টগ্রাম চুক্তিতে স্পষ্টভাবে বলেছি আমরা।
তো আপনারা শুনলেন তো, দেখুন আমার কথা নয়, এটা ওদের লোকালের কথা। কি বলছে যে অত্যাচার চালাচ্ছে কারা? সেনা শাসন। সেনা শাসন মানে কি? পুরো সেনাবাহিনীর দায়িত্বই রয়েছে ওখানে। আমরা এটাও জানি রিসেন্ট যে উপদেষ্টা, এখন যে সরকার চলছে সেই সরকারের প্রধান উপদেষ্টা হচ্ছেন মোহাম্মদ ইউনূস। তিনিও কিন্তু এই জিনিসটাকে বেশি করে আরো বাড়াওয়া দিয়েছেন, এই জিনিসটাকে বেশি করে আরো উৎসাহ দিয়েছেন, যে কারণেই আজকে এই ঘটনাটা ঘটছে। হঠাৎ করে আবার হিংসার স্রোত বেশি হয়ে গেছে। কারণটা কি? এরা কোনো সময়ের জন্য কিন্তু সেনাবাহিনীকে দোষারোপ করছে না, বুঝলেন তো? একটা ভয় মনের মধ্যে রয়েছে। এরা কিন্তু বলবে না, সেনাদের বিপক্ষে কোনো রকম কথা বলবে না। কারণ দেখুন, এদের কথাটা ভালো করে বুঝুন, এরা যে কোনো জায়গা থেকে মুভ করতে হলে যদি এক পোয়া চালও নিয়ে যেতে হয়, কি বলছে এটাকে, এক পোয়া চাল যদি তারা সাপোজ এ রয়েছে, এই ছেলেটি রয়েছে ঢাকাতে, ঢাকা থেকে যদি কোনো জিনিসপত্র সে নিয়ে যায় ওই এলাকাতে, তাহলে তাকে রীতিমতো ক্যাম্পে গিয়ে ডিটেলস দিতে হবে যে আমি এই এই জিনিসগুলো ঢাকা থেকে নিয়ে এসেছি। তার রীতিমতো ডিটেলস শো করে তারপরেই তাকে ওখানে যেতে দেওয়া হবে। আপনি বুঝতে পেরেছেন নিজের দেশে, নিজের রাজ্যে, নিজের জেলাতে কিভাবে কোণ ঠাসা করে রাখা হচ্ছে এদেরকে, কারণ এরা নন মুসলিম। আর এদের মধ্যে দেখুন, একটা মেয়ে বলল যে আমাদের এলাকাতে যে সমস্ত জমিগুলো রয়েছে তারা জবরদখল করেছে এসে। অবশ্যই যে আমি কথাটা বললাম, একটা মেয়ে এটাও বলল যে এটা প্রথম থেকেই চলে আসছে, ৭১ থেকে বা তার আগে থেকেই চলে আসছে। কিন্তু মেনলি যে ইফেক্টটা হয়েছে সেটা হচ্ছে ওই 50,000 মুসলমানকে নিয়ে গিয়ে ওইখানে শিফট করানোর পর এই যে জবরদখলের যে ঘটনাটা, এখন তাদের সংখ্যা গরিষ্ঠতা হয়ে গেছে মুসলমানদের, আর তারা কি করছে, বিভিন্ন জায়গায় গিয়ে জবরদখল শুরু করেছে। রিসেন্টলি আমার কাছে একটা ভিডিও ছিল যেখানে একটা, সেটা কোন এলাকার আমার সঠিক জানা নেই, আমি সেটা নিয়ে ডিটেলসে আপনাদের অন্যদিন বলবো, কিন্তু সিম্পল একটা টাচ দিয়ে রাখি যে একজন ব্যক্তি বিগত তার কয়েক পুরুষ ধরে ওই জমিটি ব্যবহার করছে, কিন্তু হঠাৎ করে এই জমিটিকে জবরদখল করে সেটি পরিষ্কার করে যে সমস্ত খেতে মানে খেতে বাড়ি তারা করতো, সেখানে ধানের আবাদ করা ছিল, সেই ধানকে কেটে দিয়ে ধানকে পুড়িয়ে দিয়ে সেখানে চাষ করে খেলার মাঠ হিসাবে সেটাকে প্রয়োজন মানে খেলার মাঠ হিসাবে দেখানো হচ্ছে, যে বলা হচ্ছে যে এটা অবৈধ জমি ছিল যেটাকে এখন বর্তমানে খেলার মাঠ। তাহলে বুঝতে পারছেন তো যে বাংলাদেশের সিচুয়েশনটা কেমন। সেই ভিডিও যদি আমার কাছে লিঙ্ক থেকে থাকে আমি অবশ্যই আপনাদেরকে দিয়ে দেব। আর পার্বত্য চট্টগ্রাম এলাকাতে এখন দেখুন সিচুয়েশন খুবই ডেঞ্জারাস, কোনো না কোনো একটা সমাধান করার পরেই এটা বন্ধ হবে। তিনটে জেলাতে যেভাবে ৭২ ঘন্টার বন্ধ ডাকা হয়েছে সেটা কিন্তু একদম যেমন তেমন নয়। আর এই বন্ধ বা এই যে অবরোধ, এই অবরোধকে তোলার জন্য আবার সেনাবাহিনী গিয়েছে এবং র্যাব, যে বাংলাদেশের র্যাব বাহিনী, তারাও গিয়েছে। তার সঙ্গে রয়েছে জামাতে ইসলামের যে কট্টর মুসলমান তারাও।
তারা কি করেছে, অবৈধভাবে বিভিন্ন বাজারের মধ্যে ঢুকেছে, বাজারে ভাঙচুর করেছে, তাদের দোকান পাশার ভাঙচুর করে দিয়েছে। প্রায় 10 জন তাদের বাড়িতে ঢুকে মারধর করে তাদেরকে মেরে ফেলা হয়েছে। কয়েক হাজার বাড়ি এখন বেঘর, তাদেরকে ঘর বাড়ি ভেঙে চুড়ে শেষ করে দেওয়া হয়েছে। বিভিন্ন ধর্মস্থানে আঘাত করা হচ্ছে। একটা বৌদ্ধ ধর্মস্থানে আঘাত করে সেখানে কয়েকজন বৌদ্ধ ভিক্ষুকে মারধর করা হয়েছে এবং মৃত্যুর 3-4 জনের মৃত্যুর সংবাদও সেখান থেকে আসছে। সমস্ত ডিটেলস আপনারা যদি যে কোনো ওয়েবসাইটে গিয়ে আপনি নিউজের সাইটে গেলেই পেয়ে যাবেন। এগুলো কিন্তু কোনো কিছুই কিন্তু এগুলো লোকানো নেই। আপনি সার্চ করুন গুগলে গিয়ে পেয়ে যাবেন বা বাংলাদেশ পার্বত্য চট্টগ্রাম এলাকাতে কি ঘটছে, বর্তমান সিচুয়েশনটা কি, তাহলে আপনারা দেখতে পাবেন ওখানে ডিটেলসে আপনি বিভিন্ন রকম আর্টিকেল আপনি ওখানে পেয়ে যাবেন। তো ওই জন্য বলি ভাই, আগে নিজেদের লুঙ্গি সামলাও, তারপর অন্য কারো ধুতের দিকে আঙুল দিও। নিজেদের লুঙ্গি না সামলিয়েই তোমাদের যা পরিস্থিতি হয়েছে, তো বাংলাদেশ ভেঙে আরো যদি নর্মালি আমরা কি জানি, বাংলাদেশ এতটুকু একটা দেশ, এই যে এতটুকু সাইজের একটা দেশ হঠাৎ করে যদি ভেঙে অর্ধেক হয়ে যায়, এদিকে যদি আমরা রংপুর থেকে এই সাইডটাও দখল করে নিই, ওদিকে যদি লেজুরটুকু ভেঙে যায়, যে ফণি কুমিল্লার পর থেকে যে এরিয়াটা যেখানে ঝামেলাটা সৃষ্টি হয়েছে সেই জায়গা থেকে যদি ওটা পার্টটা পুরো আলাদা হয়ে যায়, তাহলে কেমন হবে বলো তো? <laughs> হ্যাঁ, নটাঙ্কি আমাদের সঙ্গে করতে আসবে না, আমরা কিন্তু খুবই ডেঞ্জারাস, বুঝলে তো? এমনভাবে তোমাদের মধ্যে ক্যাচাল শুরু করে দেবো না যে একে অপরের সঙ্গে মারপিট করে তোমরা ওখানেই শেষ হয়ে যাবে। তারপর বাকি যা আছে সেগুলো আমরা দেখে নেবো, আমাদের সেনাবাহিনী দেখে নেবে। 1971 সালে যেমনটি করেছিল, পাকিস্তানের সেনাবাহিনীকে যেভাবে ধুল চাটিয়েছিল, ঠিক সেই রকম সিচুয়েশন আবার যেন তৈরি না হয় তার জন্য মুখে কথা কম বলবে। মুখে কথা কম বললে না শরীর ভালো থাকে, জানো তো? বেশি কথা কিন্তু শরীরের পক্ষে ক্ষতিকারক। অল্প কথা বলতে হবে, যেটুকু দরকার সেটুকু বলতে হবে। আর এই ঘটনার প্রতিবাদে ঢাকা এলাকায় যে সমস্ত ওই এলাকার ছেলেমেয়েরা রয়েছে, এখানকার শিক্ষার্থীরা, তারা কিন্তু মিছিল বের করেছে। এবং এর প্রতিবাদে আমরা যে কথাটা শুনলাম, এটা কিন্তু ঢাকা থেকে বলা হচ্ছে। এরা যখন বাড়ি যাবে এদের ওপর নির্যাতন চালানো হবে, কারণ এরা ক্যামেরার সামনে এই ধরনের আলোচনা করলো, এদের ওপর নির্যাতন চালানো হবে এবং এরা ওই এলাকায় গেলেই এদেরকে কিন্তু আঘাত করা হবে। দেখুন, শুধুমাত্র ভারতকে দোষারোপ করে কোনো লাভ নেই, একবার নিজেদের মধ্যে খোঁজ নিয়ে দেখুন। রিসেন্টলি একটা ভিডিও আমি আপলোড করেছিলাম যে বাংলাদেশে দুর্গাপূজা হবে। দেখুন, এইবার আমি হিন্দুদের ওপর আসি, বাংলাদেশে দুর্গাপূজা হবে।
তার জন্য ওরা রীতিমতো একটা প্রেস মিটিং ডাকলো। সেখানে বসে বেশ গর্বের সঙ্গে বলল, আমরা যে উপদেষ্টা রয়েছে, ওদের স্বরাষ্ট্র উপদেষ্টা, তিনি কি বললেন যে আমরা নির্মাণকাল থেকে শুরু করে একদম এন্ড পর্যন্ত, লাস্ট পর্যন্ত, বিসর্জন পর্যন্ত আমরা প্রোটেকশন দিব। আমার কাছে ভিডিও ক্লিপ রয়েছে, আমি আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে এর লিঙ্ক দিয়ে দেবো, না হলে আপনারা এখনই আমার পাশে দেখতে পাচ্ছেন এই হচ্ছে ভিডিও ক্লিপ স্ক্রিনশট। আপনারা যদি চান এখানে এই ভিডিওটি দেখে নিতে পারেন। কি বলছে জানেন? মূর্তি ভাঙচুর করা হয়েছে, নির্মাণকালেই মূর্তি ভাঙচুর, তাহলে যখন পূজা শুরু হবে সেই সময় কি পরিস্থিতি হবে? পূজার সময় যে রেজাল্ট আসবে সেটা নিয়েও কিন্তু খুব টেনশনে রয়েছে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়। অনেকে এটা নিয়েও প্রতিবাদ করছে যে আমাদের কোনো মাদ্রাসা থেকে ভলেন্টিয়ার্সের দরকার নেই, আমরা নিজেরাই ঠিক করে নিতে পারবো। এর উপরেও বহু ভিডিও রয়েছে, অনেকেই প্রতিবাদ করছে, সেগুলো নিয়েও আমরা আলোচনা করব, সেটা একটা অন্য টপিক। তো বন্ধুরা, আজকে এই পার্বত্য চট্টগ্রাম এলাকার যে সমস্ত নন মুসলিম বা আদিবাসী সম্প্রদায় যারা রয়েছে, তারা যে বিপদে রয়েছে, সেই বিপদের ওপর আপনাদের কি মতামত সেটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনাদের কাছে রিকোয়েস্ট, গালাগালি করবেন না কমেন্টসে, কারণ গালাগালি করলে কিন্তু আপনিও ব্লক হয়ে যেতে পারেন বা আমার চ্যানেলেরও অসুবিধা হতে পারে, তাই গালাগালি করবেন না। গালাগালি যদি থাকে তাহলে কিন্তু আমাকে কমেন্টস ডিলিট করতে হবে। ভদ্র ভাষায় ওদেরকে যেভাবে মালিশ করতে হয় সেটা করে দিন। তো বন্ধুরা, আজকে ভিডিওটি অনেক বড় হয়ে গেল। ভিডিও শেষ করার আগে আপনাদের সকলকে জানাই, আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা ছোট্ট লাইক দিয়ে দিন। দেখুন, লাইক দিতে আপনার এক সেকেন্ডও টাইম লাগবে না, কিন্তু আমার খুব ভালো লাগে আপনারা যদি লাইক দিয়ে থাকেন। আর কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে দেখছেন আর এই ঘটনার পরিপ্রেক্ষিতে আপনি কি বলতে চান। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই সমাপ্ত করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।